হোয়াটসঅ্যাপের কিছু অজানা তথ্য। চলো জেনে নেই চটপট। এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদের বলতে যাচ্ছি হোয়াটসঅ্যাপের এমন কিছু অজানা তথ্য যেটা সত্যিই তোমাদের অবাক করবে। একটা কথা বলে রাখি যে তোমরা যদি অত্যাধিক অ্যাডভান্স হও তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য নয়, এটা তাদের জন্য যারা একটু নর্মাল ফোনটাকে ইউজ করে, সেরকম বেশি ঘাটাঘাটি করে না, বাট তারা ফিচার্স দেখলে নিশ্চয়ই ইউজ করতে চায় বা করতো। সবার প্রথম আমি তোমাদের বলি যে এখানে অনেক বেশি ইউজ হবে এমন কিছু ফিচার্সও আছে, আর সবার ক্ষেত্রে ইউজ হবে তেমনটাও কিন্তু নয়। তো সবার প্রথম আমরা চলো শুরু করি ঝটপট। আমরা আমাদের একটা চ্যাট লিস্টে এসে গেছি। এখানে আসার পরে সবার প্রথম আমাদের টাইপে যেতে হবে। এখানে যাওয়ার পরে আমরা তো জানি যে কিবোর্ডে আমরা বাংলা কিন্তু টাইপ করতে পারি। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, এই যে গ্লোব মতো সিম্বল আছে, এখানে গিয়ে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারি। বাংলা এখান থেকে আমরা ইজিলি সিলেক্ট করতে পারি। চলো বাংলা আমরা সিলেক্ট করে নিয়েছি। এবার আমরা যদি চাই আমরা কথা বলবো আর এখানে টাইপ হয়ে যাবে, সেটা করার জন্য আমাদের এই যে ভয়েস অপশানটা আছে এটার উপর ক্লিক করতে হবে। এখানে আমাদের অনুমতি দিতে হবে। অনুমতি দেওয়ার জন্য এখানে ক্লিক করে এখানে আমরা অনুমতি দিয়ে দিলাম। এবার চলো আমরা চটপট টাইপ করি। যখনই আমি এখানে ক্লিক করলাম, এখনই ক্লিক করার পরে, সরি আরেকবার বলে দিই, এইবার ক্লিক করলে কাজ হবে। চলো একবার দেখাই, কারণ আমার স্ক্রিন রেকর্ডারটা চালু আছে, তোমরা জানো। আমি এখানে ক্লিক করার সাথে সাথেই এখানে কিন্তু লেখা স্টার্ট হয়ে গেছে। যতটুকু চাই আমরা ইজিলি এখানে লিখতে পারি। আমরা চাইলে এটা শুনবে আর লিখবে। আমি ঝটপট একটাই কথা বলবো যে তোমরা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। এতটুকু লেখার পরে আমরা এটাকে সেন্ড করতে পারি। চুপচাপ থাকবো আর চুপচাপ থাকার পরে এটাকে সেন্ড করব। দেখো আমরা যা বলেছিলাম এখানে ইজিলি কিন্তু সব কিছু চলে এসছে আর এটা এইভাবেই কাজ করে। কেমন লেগেছে এই টিপসটা? চলো এরপর একটা চটপট মজার টিপস বলে দিই। সবার প্রথম তোমাদের যেতে হবে এই যে ডট অপশানে। এখানে যাওয়ার পরে তোমরা যেটা করবে, এখানে যাওয়ার পরে তোমাদের এখানে একটা অপশান থাকবে লিঙ্কড ডিভাইস বলে। এই লিঙ্কড ডিভাইসের উপরে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আর কে কে ইউজ করছে। অর্থাৎ তোমার অজান্তে যদি কেউ হোয়াটসঅ্যাপ ইউজ করে তাহলে সেক্ষেত্রে এখানে এমন দেখাবে। অনেক সময় এরকম আমি দেখেছি যে একটা মেয়ের ক্ষেত্রে এটা বেশি হয়, একটা মেয়ের অ্যাকাউন্ট একটা ছেলে তার বন্ধু বা তার বয়ফ্রেন্ড অনেক সময় নিয়ে রাখে, কিন্তু সে মেয়েটা জানেও না আদৌ। তো তোমরা এইভাবে চেক করে নিতে পারো যে তোমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অন্যর কাছে আছে কিনা। আর শুধু তাই না, তোমরা এখানে লিঙ্ক ডিভাইসে ক্লিক করে তোমার হোয়াটসঅ্যাপ কম্পিউটারেও চালাতে পারো। চলো আরও একটা টিপসের কথা বলে দিই। আমাদের হোয়াটসঅ্যাপ লক করার কিন্তু কোনো দরকার হয় না। সেক্ষেত্রে আমরা এই সেটিংসে চলে যাব। উপরের দিকে এই যে ডট আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা সেটিংসে চলে আসব। এখানে আসার পরে এই যে প্রাইভেসি অপশান আছে এটার মধ্যে যাবে। এটার মধ্যে যাওয়ার পরে নিচে চলে আসবে। নিচে চলে আসলে তোমরা এখানে দেখতে পাবে তোমরা তোমাদের চ্যাটকেও লক করে রাখতে পারো, যে কোনো স্পেসিফিক কারো চ্যাটকে তোমরা লক করতে পারো, সাথে সাথে এই অ্যাপটাকেও তোমরা লক করতে পারো। চ্যাট লক ফিচার্সে তোমাকে আনলক করতে হয়, আর এখানে অ্যাপ লক এটাকে তোমাদের এনেবল করতে হয়।
আর এই একই সেটিংয়ে উপরের দিকে এগুলো কিন্তু তোমরা জানো যে তোমার স্ট্যাটাস কে কে দেখতে পাবে, এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারো মাই কন্ট্যাক্ট। এখানে চাইলে তোমরা নিজেদের ইচ্ছা মতো দু তিন জনের কাছেও তোমার স্ট্যাটাস পাঠাতে পারো, তাছাড়া অন্য কেউ দেখতে পাবে না। আর এখান থেকে তোমাদের স্ট্যাটাস অটোমেটিক্যালি ফেসবুকে শেয়ার হয়ে যাবে, এই অপশান আছে। ইনস্টাগ্রামে শেয়ার হয়ে যাবে, এটাও আছে। এরকম তোমাদের অ্যাবাউটে কি কি লিখে রেখেছো সেটা কে কে দেখবে সেটাও তোমরা সেট আপ করতে পারো। প্রোফাইল বা পিকচার কে কে দেখতে পাবে সেটাও তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারো। এবার আসি একটা মজার সেটিংয়ে। একটা ব্যাক করে নেবে, ব্যাক করার পরে এখানে তোমরা দেখতে পাবে স্টোরেজ অ্যান্ড ডেটা বলে একটা অপশান আছে। এটার মধ্যে যখনই তোমরা ক্লিক করবে, এখানে আসার পরে তোমাদের এখানে নেটওয়ার্ক ইউজ বলে অপশান আছে। এখানে গেলে তোমরা দেখতে পাবে তোমাদের নেটওয়ার্ক কোথায় কতটা ইউজ হয়েছে। এটা কিন্তু মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে এখানে এই যে ম্যানেজ স্টোরেজ বলে যে অপশানটা আছে, দেখো এখানে আমার হোয়াটসঅ্যাপ শুধু একাই আমার ফোনের টোয়েন্টি ফাইভ জিবি অর্থাৎ পঁচিশ জিবি খেয়ে রেখেছে। তোমরা চেক করে নাও তোমাদের কত জিবি খেয়ে রাখলো। এখানে যখনই তোমরা ক্লিক করবে এবার তোমরা ইজিলি দেখতে পাবে যে এখানে কে কতটা ডেটা খেয়েছে। একটুখানি উপরের দিকে তুললেই তোমরা দেখতে পাবে এখানে লিস্ট করে আছে কে কতটা এখানে ডেটা খেয়ে রেখেছে, অর্থাৎ এই চ্যাটের মধ্যে এতটা জায়গা তোমাদের ইউজ হয়ে আছে। সরি, আমি ডেটা ডেটা করছিলাম, এটা স্টোরেজ হবে, এতটা স্টোরেজে খেয়ে রেখেছে। এবার তোমরা কি করবে, সেই চ্যাটের মধ্যে ক্লিক করবে। সেই চ্যাটের মধ্যে ক্লিক করলে তোমরা দেখতে পাবে আসলে কি কি ফাইলের জন্য তোমার ফোনে এতটা জায়গা খেয়ে আছে। সিলেক্ট অলে ক্লিক করে তোমরা ডিলিট যদি করে দাও, সেই ফাইলগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে, তোমরা আর পাবে না, আর তোমাদের স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। দেখো এরকম যদি বলতে থাকি একটা একটা করে ভিডিও অনেক বড় হবে, বাট আমি তোমাদের একটাই কথা বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাতে ফিউচারে এমন কিছু ভিডিও আমি তোমাদের প্রোভাইড করতে পারি যেটা আজকের যুগে তোমাদেরকে এগিয়ে রাখতে সাহায্য করে। আর হ্যাঁ, এই চ্যানেলে আমি সত্যি এমন কিছু ভিডিও তোমাদের জন্য বানাই যেটা তোমাদের অ্যাডভান্স রাখে। আমি সহজ ভাষায় বাংলাতে তোমাদের জন্য ভিডিও বানাই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করো, তাতে ফিউচারে এমন কিছু কন্টেন্ট তোমাদের প্রোভাইড করতে পারি।